বন্ধুরা, আমাদের দেশ ভারত বহু বছর যাবৎ চেষ্টা করে স্বদেশি মিসাইল কামান, advanced air defence system, radar এবং অন্যান্য বড় যুদ্ধাস্ত্র, এমনকি যুদ্ধবিমান তৈরি করে ফেললেও যুদ্ধবিমানের ইঞ্জিনের জন্য বিদেশের উপর নির্ভর করে থাকতে হয়। কিন্তু আমাদের ভারতীয় বিজ্ঞানীরা স্বদেশি ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করার আপ্রাণ চেষ্টা করে চলেছে, কিন্তু তাতে পুরোপুরিভাবে সফল হয়ে উঠতে পারেননি, যা অত্যন্ত হতাশাজনক। কিন্তু ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করা অবশ্য এতটা সহজ কাজ নয়। এটি একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া, যে কারণে সারা পৃথিবীতে মাত্র গুটি কয়েকটি দেশের কাছে ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করার টেকনোলজি রয়েছে। আর ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করা কতটা কঠিন কাজ তা এর থেকে আন্দাজ করা যায়। একটি ফাইটার জেট সাধারণত দুটি পার্টে তৈরি করা হয়। প্রথম ধাপে ফাইটার জেটে 50% অর্থাৎ পুরো বডি তৈরি করা হয় এবং দ্বিতীয় ধাপে শুধুমাত্র ইঞ্জিন তৈরি করা হয়। অর্থাৎ ফাইটার জেটের ইঞ্জিনের টেকনোলজি এতটাই জটিল এবং তা তৈরি করা এতটাই সময় সাপেক্ষ যে তা দ্বিতীয় ধাপে তৈরি করা হয়। আর সেই জন্য আমাদের বিজ্ঞানীরা বহু বছর ধরে চেষ্টা করে ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করতে পুরোপুরিভাবে সফল হয়ে উঠতে পারেননি। আর সেই জন্য সারা পৃথিবীতে মাত্র হাতে গোনা কয়েকটি দেশ এই ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করতে সক্ষম। এমনকি চীনও বহু বছর ধরে চেষ্টা করেও জেট ইঞ্জিন তৈরি করতে পারেনি। চীন এ বিষয়ে আমেরিকা এবং Russia র তৈরি জেট ইঞ্জিনের টেকনোলজি চুরি করে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কোনো মতে জেট ইঞ্জিন তৈরি করে তা দিয়ে কাজ চালাচ্ছে। আর ভারত বহু বছর ধরে ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করার আপ্রাণ চেষ্টা করে চলেছে, কিন্তু শেষমেশ আমাদের দেশ ভারত সারা পৃথিবীতে যুদ্ধবিমানের ইঞ্জিন প্রস্তুতকারী দেশগুলির মধ্যে জায়গা করে নিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ফাইটার জেটের ইঞ্জিনের জন্য আমাদেরকে আর বিদেশের উপর নির্ভর করে থাকতে হবে না। এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভারত গত কয়েক বছর যাবৎ বিদেশি কোম্পানিগুলির সঙ্গে মিলে জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে ইঞ্জিন তৈরি করার চেষ্টা করে চলেছে। আর এই ইঞ্জিন কোনো যেমন তেমন ইঞ্জিন নয়। নর্মালি তেজস, সুখোই, রাফালে যে সমস্ত ইঞ্জিন ব্যবহার করা হয় সেই ইঞ্জিনের থেকে প্রায় দ্বিগুণ শক্তিশালী ইঞ্জিন তৈরি করার জন্য ভারত একটি ভালো পার্টনার খুঁজছিল। আর তার জন্য সারা পৃথিবীর তিনটি বিরাট বড় বড় ইঞ্জিন নির্মাতা কোম্পানি, যেমন ফ্রান্সের স্যাফরন, ব্রিটেনের রোলস রয়েস, যে কোম্পানিটি লাক্সারি car এবং সারা পৃথিবীর সমস্ত যাত্রীবাহী বিমানের ইঞ্জিন তৈরি করে, তা সে এয়ারবাস হোক বা বোয়িং, সব বিমানের ইঞ্জিন এই রোলস রয়েসই সাপ্লাই করে। এবং অপরটি হলো আমেরিকার জেনারেল ইলেকট্রিক্স, যে কোম্পানিটি আমাদের তেজস যুদ্ধবিমানের জন্য ইঞ্জিন সাপ্লাই করেছে। আর এক্ষেত্রে ভারতের শর্ত হলো 100% টেকনোলজি ট্রান্সফার সহ ভারতের মধ্যে ফ্যাক্টরি তৈরি করে জেট ইঞ্জিনের প্রোডাকশন করতে হবে। আর সেই শর্তগুলি মানতে রাজি নয় জেট ইঞ্জিন নির্মাতা কোম্পানিগুলি, বিশেষ করে 100% টেকনোলজি ট্রান্সফার করতে রাজি নয় তারা। আর সেই বিষয়টি নিয়ে বহুদিন ধরে নেগোসিয়েশন চলছিল, আর বহুদিন ধরে চলা সেই নেগোসিয়েশন শেষমেশ কনক্লুড হলো। আর এক্ষেত্রে ভারত যে কোম্পানিটিকে সিলেক্ট করেছে সেটি হলো রোলস রয়েস, কারণ এই কোম্পানিটির জেট ইঞ্জিন তৈরিতে অনেক অভিজ্ঞতা রয়েছে। শুধু তাই নয়, রোলস রয়েসের তৈরি যে কোনো প্রোডাক্ট অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির হয়, যা সারা বিশ্ব জানে। আর সেই জন্য ভারত রোলস রয়েসের সঙ্গে কোলাবোরেশনের মাধ্যমে এমন একটি ফিফথ জেনারেশনের ইঞ্জিন তৈরি করতে, যে ইঞ্জিনটি ভারতের ফিফথ জেনারেশনের ফাইটার জেট এমকাতে ব্যবহার করা তো হবেই, তাছাড়াও ভারত যদি ভবিষ্যতে সিক্স জেনারেশনের ফাইটার জেট তৈরি করতে চায়, যেমন আমেরিকা তাদের 6 জেনারেশনের ফাইটার জেট F-47 তৈরি করেছে, ঠিক সেরকম ভারতও যদি একটি 6 জেনারেশনের ফাইটার জেট তৈরি করতে চায়, তাহলে সেই ফাইটার জেটের রোলস রয়েসের সাথে মিলে তৈরি করা ইঞ্জিনটি ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন রোলস রয়েসের সাথে মিলে তৈরি করা ইঞ্জিন কতটা শক্তিশালী এবং অ্যাডভান্স টেকনোলজির হতে চলেছে। আর এই ইঞ্জিন ভারতের অ্যামকাতে ব্যবহার করা হলে তা 5th জেনারেশনের নয়, বরং 5.5 জেনারেশনের ফাইটার জেট হবে, যা একটি বিরাট বড় ব্যাপার। আর ভারত এবং ব্রিটেনের মধ্যে রোলস রয়েসের জেট ইঞ্জিনের যে ডিলটি তা প্রায় $5 বিলিয়ন, যা ভারতের সবচেয়ে বড় যুদ্ধাস্ত্র ডিলগুলির মধ্যে একটি। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে ভারত তো ফ্রান্সের স্যাফরন অথবা আমেরিকার জেনারেল ইলেকট্রিক্সের সাথে ডিলটি করতে পারত, কারণ এই দুটি কোম্পানির ফাইটার জেট এবং জেট ইঞ্জিন ভারত অলরেডি ব্যবহার করছে। তো দেখুন, এই দুটি কোম্পানিকে রিজেক্ট করার পেছনে কারণ হলো, ভারত ফ্রান্সের কাছ থেকে যখন রাফাল কিনেছিল তখন ফ্রান্স অনেক প্রতিশ্রুতি দিয়েছিল যে ভারতের মধ্যে ফাইটার জেট তৈরি করা হবে এবং তার জন্য ফেসিলিটি সেট আপ করা হবে, কিন্তু আজ বহু বছর হয়ে গেল, কিন্তু সেই প্রতিশ্রুতি রাখা হয়নি। আর আমেরিকার জেনারেল ইলেকট্রিক্সকে রিজেক্ট করার পেছনে কারণ হলো, এই কোম্পানিটি আমাদের তেজস যুদ্ধ বিমানের জন্য ইঞ্জিনের ডেলিভারি দিতে অনেক দেরি করেছে। আর সেখানে রোলস রয়েসের ইঞ্জিনের কোয়ালিটি তো অত্যন্ত ভালোই, তার পাশাপাশি এই কোম্পানিটির ট্র্যাক রেকর্ডও অত্যন্ত ভালো, কারণ রোলস রয়েস অলরেডি একটি 6 জেনারেশনের ইঞ্জিনের ওপর কাজ করে চলেছে। আর সবচেয়ে বড় কথা হলো, ভারত এই কোম্পানিটির সাথে মিলে যে 6 জেনারেশন ইঞ্জিনটি তৈরি করবে সেই ইঞ্জিনটি 100% টেকনোলজি ট্রান্সফার তো করা হবে, তাছাড়াও ভারত এই ইঞ্জিন ইচ্ছে মতো যে কোনো দেশকে বিক্রি করতে পারবে এবং প্রয়োজন পড়লে এই ইঞ্জিনের মডিফিকেশনও করতে পারবে এবং তাতে কোনো প্রকার রেস্ট্রিকশন থাকবে না রোলস রয়েসের তরফ থেকে। আর তাছাড়া রোলস রয়েসের একটি subsidiary company Rolls Royce India private limited নামে ভারতে অলরেডি রয়েছে, যে কোম্পানিটি ভারতের মধ্যে 6 জেনারেশনের ওই ইঞ্জিন তৈরি করার জন্য ফ্যাক্টরি সেট আপ করতে সাহায্য করবে। অর্থাৎ ভারত সব দিক থেকে বিবেচনা করে অনেক ভেবেচিন্তে রোলস রয়েসকে সিলেক্ট করেছে 6 জেনারেশনের ইঞ্জিন তৈরি করার জন্য। সেই জন্য আমেরিকার 5th জেনারেশনের ফাইটার জেট F-35 এবং F-22 র্যাপ্টরের মধ্যে ব্যবহৃত ইঞ্জিনের চেয়ে অনেক শক্তিশালী 6 জেনারেশনের ইঞ্জিন ভারত পেতে চলেছে, যা আমাদের ডিফেন্স সেক্টরের জন্য একটি অত্যন্ত খুশির খবর। আর এই জেট ইঞ্জিনের ডিলটি আগামী জুন মাসের মধ্যে ফাইনালাইজ হয়ে সিগনেচার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো।